জিহাদ থাকবে, সবই থাকবে যদি মাদ্রাসা জিন্দা থাকে। মাদ্রাসা জিন্দা না থাকে, মাদ্রাসাকে বিভিন্ন ট্যাক্স দিয়ে জঙ্গির কারখানা, এর কারখানা, তার কারখানা, এইগুলো বলে বলে সমাজ থেকে ওলামায়ে কেরামকে বিচ্ছিন্ন করে যদি তারা সফল হতো বা ভবিষ্যতে যদি হয়, তাহলে দিন এমনি আমাদের দেশ থেকে চলে যাবে। মনে রাখা দরকার, মুসলমানরা এক সময় স্পেন তাদের হাতে ছিল সাতশো আটশো বছর, সাত আটশো বছর স্পেন মুসলমানদের হাতে ছিল। জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার বলা হয়। জ্ঞান বিজ্ঞান আজকের আধুনিক যে জ্ঞান বিজ্ঞান, এটা আবিষ্কার সেখান থেকে আসে। পৃথিবী বিখ্যাত দার্শনিক, পৃথিবী বিখ্যাত ডাক্তার, বৈজ্ঞানিক সেখানে তৈরি হয়েছিল। একটা পর্যায়ে আমরা ষড়যন্ত্র, চক্রান্ত আর মুনাফিকের কাছে হেরে গেলাম, হেরে গেলাম। এই ভারত উপমহাদেশ এখানেও এই চক্রান্ত অবিরত চলতেছে, অনবরত চলতেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ আজকে সেখানেও টার্গেট মাদ্রাসা, সেখানেও টার্গেট মাদ্রাসা। মাদ্রাসা দিকে তাদের হাত উঠে গেছে, মসজিদে হাত উঠতেছে। কিছু একটা হলেই তারা সিস্টেম করে, এখানে শিবলিঙ্গ ছিল, এই পাওয়া গেছে, সেই পাওয়া গেছে, মূর্তি পাওয়া গেছে ইত্যাদি বলেই দখলের প্রক্রিয়া চলছে, দখলের প্রক্রিয়া চলছে। আমাদের দেশেও কিছুদিন আগ পর্যন্ত ওলামা ইকরাম কতটুক স্বাভাবিক জীবনে ছিল, আপনারা ভালো জানেন আমাদের চাইতে। আমরা ওই পিছনের কথা এভাবে টানতে চাই না। আল্লাহ তাআলা শুকরিয়া, আমাদের দেশ থেকে এই ফেতনা চলে গেছে বটে, ষড়যন্ত্র থেমে নেই। আর পার্শ্ববর্তী দেশে এটা এখন ভর করছে। এই জন্য আমার প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে সবাই সদয় আবেদন এই যে দিন জিন্দা রাখার জন্য মাদ্রাসাকে জিন্দা রাখা। মাদ্রাসা আমার পরিবারের একটা সদস্যদের জন্য আমার যে চিন্তা, তাদের প্রতিষ্ঠা করার জন্য, তা আমার সন্তানের প্রতিষ্ঠার জন্য আমার যে চিন্তা, স্বপ্ন, চেষ্টা, মাদ্রাসা জিন্দা রাখার জন্য এজ এ মুমিন হিসেবে আমার মধ্যে ওই চিন্তা, ওই চেষ্টা, ওই স্বপ্ন থাকা দরকার, স্বপ্ন থাকা দরকার। এই যে ইন্ডিয়াতে শোনেন না, অক্ষ সম্পত্তি, কি অক্ষ সম্পত্তি? অক্ষ সম্পত্তি মুসলমানরা সেই ইসলামের শুরু জমানা থেকে তাদের জমি জমা, তাদের সম্পত্তি, তাদের টাকা পয়সা মসজিদের নামে অক্ষ, মাদ্রাসার নামে অক্ষ, কবরস্থানের নামে অক্ষ, খানকার নামে অক্ষ, বিভিন্ন কল্যাণমূলক কাজে অক্ষ করছে। হাজার হাজার একর, লাখ লাখ একর সম্পত্তি। আপনারা জানেন হাজী মোহাম্মদ মহসিন সাহেবের যে সম্পত্তি, এই যে বিএল কলেজ, এর নাইনটি পার্সেন্ট জায়গা হাজী মোহাম্মদ মহসিন সাহেবের সম্পত্তি, এগুলো অক্ষ করে। নাম বিএল কলেজ, কিন্তু সম্পত্তি তার। এরকম হাজারো লাখো লাখো সম্পত্তি, একর একর সম্পত্তি এরকম উন্নয়নমূলক মুসলমানদের কল্যাণে তারা দান করছে। আজকে তাদের প্ল্যান হচ্ছে, মোদিজির প্ল্যান হচ্ছে, যদি এই অক্ষকে উলট পালট করে দেওয়া যায়, মুসলমানের কোমর ভেঙে দেওয়া যায়। আমাদের দেশে আলহামদুলিল্লাহ আজও মানুষের মধ্যে এই চেতনা অনুভূতি আছে এবং থাকবে ইনশাআল্লাহ, যে আমার সম্পত্তির অংশ আমি মসজিদে দেব, আমার সম্পত্তির অংশ আমি মাদ্রাসায় দেব।
আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাই আর শেয়ার করে বেশি বেশি করে সাবস্ক্রাইব বেশি।
ইভেন আমার আপন ভাই, আমাদের একটা।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।